ভার্ব, এটা ক্রিয়া। এই শব্দটা আল্লাহ নিজের নামে আর রাসূলের নামে দিয়েছেন, কিন্তু উলিল আমরের আগে আল্লাহ শব্দটা দেননি। আমি যেই কয়টা তাফসীর আয়াতের সাথে মিলিয়েছি সব মুফাসসির একমত, আল্লাহ রাসূলকে মেনে চলা লাগবে, কোনো প্রশ্ন করা যাবে না। আল্লাহ রাসূলের পরে কিয়ামত পর্যন্ত যারা দুনিয়ায় আসবে, যারা নেতা হবে, নেতৃত্ব দেবে, এদেরকে যদি আপনি মেনে চলতে চান, মাস্ট বি আপনাকে দেখা লাগবে এই লোকটা আল্লাহ রসুলকে মেনে চলে কিনা। এই আয়াতটা যদি আজ আমরা মেনে নিতে পারতাম, অনেকে যারা 41 সাল টার্গেট দিয়েছেন, 31 সাল টার্গেট দিয়েছেন, এত লাগবে না। আমার যতটুকু বিশ্বাস, এই 5 তারিখের পর থেকে আজকের এই 6 তারিখ, মাত্র এই 32 দিন, এই 32 দিন এই যেভাবে পাল্টেছি আমরা, আপনি আর কিছুদিন সময় দেন, 16 থেকে এখন প্রায় 36% মানুষ এদেশে চাচ্ছে যে ইসলাম রাষ্ট্রীয়ভাবে কায়েম হোক। আমি আগস্টের 5 তারিখের আগ পর্যন্ত একটা জরিপ দেখেছিলাম বিবিসির, বাংলাদেশে 100 জনের 16 জন মানুষ চাইতো যে দেশে ইসলাম কায়েম হোক। কিন্তু আগস্টের 5 থেকে সেপ্টেম্বরের আজকে 7 তারিখ, মাত্র 32 দিনে গতকালকের রিপোর্টও দেখেছি, এদেশে এখন 36 জন মানুষ চাচ্ছে এদেশে ইসলাম কায়েম হোক। একটু যেতে দেন সময়টা, 51 ভাগ যখন হয়ে যাবে এদেশের মানুষ যে ইসলাম এদেশে কায়েম হোক, কোন মহারথী আর বাধা দিয়ে পার পাবে না। আর আমরা এটা দেখতে চাই। এক কথা বলেন না কেন? জালেমরা তো বুঝেছিল পালিয়েছে, মোনাফিক অনেকে আছে, অনেকে বুঝে ফেলছে, এই জন্য খালি তোড় জোড় করছে যে না আর সময় দেওয়া যাবে না, সময় দেওয়া যাবে না। মানে এরকম পরিবেশ তৈরি করেছে কি আপনার বাবা নাকি? যারা তৈরি করে দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই নেতা কর্মী যারা, এরা যা বলবে তাই হবে। আপনি কোথাকার কে, কি করেছেন আপনি 17 বছর? আপনি এখন বড় বড় ইস্যু তৈরি করে নিয়ে আসতেছেন। যারা এভাবে স্বাধীন মুক্তভাবে জীবনে চলাফেরা করার পরিবেশ তৈরি করে দিয়ে গেল, তারা যা বলবে আমরা তাই মেনে নেব। বেশি বাড়বেন না। জালেমরা বেশি বাড়ার কারণে এ পরিণতি হয়েছে। মোনাফিকরাও যদি বেশি বাড়ে, মোনাফিকদের অবস্থা আরো শোচনীয় হবে। আমি সবচাইতে বেশি আশ্চর্য হয়েছি গত পরশু দিন, এই 17 বছরের ভেতরেও কোনো বড় জালেম হোক আর ছোট জালেম হোক, কেউ সাহস পায়নি যে কোরআনে কারিমের কথা মসজিদে বলতে দেব না, এরকম সাহস কেউ দেখায়নি।
কথা বললেন না কেন? আমি পাইনি, কিন্তু গত 2 দিনে অনেক জায়গায় দেখছি জালেম তো নেই দেশে, মোনাফিক আছে। এই মোনাফিকেরা এখন সুর তুলছে মসজিদে কিসের কোরআনের কথা মসজিদে বলা যাবে না। আল্লাহর ঘোষণা শোনেন এবার, আমান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহি আইয়ুযকারা ফিহা ইসমুহু ওয়া সাআ ফি খারাবিহা। সূরা বাকারা 114 নম্বর আয়াতের প্রথম অংশে আছে। ও মাগুরাবাসী, এটা রেকর্ড হচ্ছে, কালকে সারা দেশে ছড়াবে। আমার সামনে এখন এই 10,000 20,000 মানুষ না, আমার সামনে এখন 18 কোটি মানুষ আছে। সবাইকে উদ্দেশ্য করে বলছে, যারা একথা ছড়িয়েছেন যে মসজিদে কিসের কোরআনের কথা, আল্লাহর ভাষা দেখেছেন? আল্লাহ বলেন বড় জালেম আমার দৃষ্টিতে ওইটা যে আমার ঘর মসজিদে আমার নামের আলোচনা, আমার জিকির, আমার কোরআনের কথা বলতে দেয় না। সুতরাং ভুল করছেন আপনি, আপনি কিন্তু জালেমের খাতায় পড়বেন। আর জালেম হলে সে আল্লাহর টার্গেট। জালেমেরা টার্গেট কার? বলেন বলেন বলেন। আল্লাহ যদি কাউকে টার্গেট নেয়, কি হয়েছে দেখেছেন? কালামানিকের বিসি উড়ে গেছে। কথা বলছে না কেন? আমি অপমান দেখেছি পৃথিবীতে বিভিন্ন মানুষের, তো এই কালামানিকের মতো অপমান আমি দুনিয়ায় দেখিনি। একটা টক শো থেকে যারা ডাবিং করে ওর কথা দিয়েছে, যা তাই বলে আমার বিসিতে মারবে, কি হারিয়েছে। এই জন্য যারা মুনাফিক আছেন আপনারা থামবেন। যারা আল্লাহ বাদে অন্য কাউকে ডাকার কথা বলে, ওর তো ঈমান নেই, ও তো মুনাফিক। মুনাফিকও না, কাফের। এই কথা বলে না কেন? কারণ মুমিন কোনোদিন আল্লাহ বাদে অন্য কাউকে ডাকতে ডাকতে, হ্যাঁ অন্য ধর্মের যারা আছে তাদের দেবতাকে ডাকবে, কোনো অসুবিধা নেই, ডাকুক, আরো ব্যবস্থা করে দেওয়া লাগবে। কিন্তু আপনি মুসলিম নাম নিয়ে আল্লাহর পাশাপাশি অন্য কাউকে ডাকবেন, আপনার ঈমান থাকবে না, আপনি বেঈমান হয়ে গেছেন। আজ কিছু মানুষ এই যে 96 ভাগ মুসলমান বাদ দিয়ে বাকি থাকে আর এদেশে অন্য ধর্মের কয় ভাগ? 4 ভাগ। বলেন বলেন। এই 4 ভাগ মানুষকে নিজেদের পক্ষে রাখার জন্যে, আন্তর্জাতিকভাবে বিভিন্ন মহলকে এটা দেখানোর জন্য ঈমান পর্যন্ত অনেকে বিক্রি করে দিচ্ছে। আমি নিচে নামলাম না, আপনি বোঝার যদি বুঝে নেন। এখানে যে কথাটা আমি ইঙ্গিত দিতে চাচ্ছি, মোহাম্মদ রসুলুল্লাহ বাদ দিয়ে অন্য কাউকে যে মানুষগুলো আদর্শ মেনে আছেন, আপনি ভুল পথে আছেন। কিয়ামতে আপনি যে ধরা খাবেন আপনি নিজেই স্বীকার করলেন। সুতরাং এখনই আপনি ফিরে আসবেন। ফিরে আসবেন কিনা বলেন তো? ফিরে আসবেন।
আমি চাই আপনি যেন কিয়ামতে বিপদে না পড়েন। আমরা সবাই আল্লাহর বানানো জান্নাতে যেতে চাই ইনশাআল্লাহ। আমরা কোরআনে কারিমের একটা মাত্র আয়াত পড়েছি, সূরা তাওবা 119 নাম্বার আয়াত। এর ভেতরে যে কথাগুলো আছে এই কথাগুলো আমি তাফসীর আকারে বলার চেষ্টা চালাবো। আমা তাওফীকি ইল্লা বিল্লাহ। জেলা আমির সাহেব হাদিস পড়েছিলেন, পড়াটা উনি সময় পানি এজন্য ব্যাখ্যা করতে পারেনি। এটা বাস্তবের সাথে আমাদের আজ মিলানো লাগবে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বনবী বলেন, হযরত আবু হুরায়রা থেকে এটা বর্ণিত, মান কোরআন কোরআনা, যে ব্যক্তি আল্লাহর কোরআন পড়ে, ফাস্তাযহারাহু, এবং কোরআনকে যারা ইজহার করার চেষ্টা করে। ইজহার মানে আমি যতগুলো অভিধানে ইজহার শব্দটা মিলিয়েছি, ইজহার শব্দের শাব্দিক অর্থ প্রকাশ করা, স্পষ্ট করা, দাঁড় করানো, কায়েম করা। কিন্তু আধুনিকভাবে এখন যারা হাদিস ব্যাখ্যা করছে তারা লিখছে ইজহার মানে বিজয়ী করা। কোরআন যারা এদেশে আমরা পড়ছি, আমরা যদি এই মানুষগুলোই কোরআনকে বিজয়ী করার জন্য চেষ্টা চালাই, ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু, এর ভেতরে বর্ণিত হালালকে হালাল জেনে মেনে নেওয়া, হারামকে হারাম জানার পরে ছেড়ে দেওয়া, আদখালাহুল্লাহুল জান্নাহ, নবীজি বলেন আল্লাহ তাকে জান্নাতে দিয়ে দিয়েছে। মাগুরাবাসী, আমরা এখনো মরলাম না, অথচ আদখালা মাঝির শিখা দিলেন কেন? আমরা তো মরবো, কবরে যাব, এরপরে তো জান্নাত। নবীজি একই জানিয়েছেন, আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ তাকে জান্নাতে দিয়ে দিয়েছে। তার মানে কি? মুহাদ্দিসিন ইকরাম ব্যাখ্যা করতে গিয়ে হাদিসে লিখেছেন, সত্যিই যদি কেউ কোরআন চারটা শর্ত মেনে পড়তে পারে, শুদ্ধ করে পড়ে, ওটা বোঝে, নিজে ওর উপরে আমল করে, আর ওটা মানুষের কাছে পৌঁছিয়ে দেওয়ার নিয়তে চেষ্টা করে, তাহলে কোরআন পড়ার অর্থ পেলাম কয়টা? শর্ত। শর্ত। কোরআন পড়ার শর্ত কয়টা? শুদ্ধ করে পড়া, নিজে বোঝা, ওটা নিজের ব্যক্তিগত জীবনে আমল করা, কাজে পরিণত করা। চার নাম্বারে ওই কথাটা মানুষের কাছে পৌঁছিয়ে দেওয়ার জন্য চেষ্টা করা। এই চারটা শর্ত মেনে যারা কোরআন পড়ে এবং কোরআনকে যারা ইজহার করার, বিজয় করার চেষ্টা চালায়, এই যে ইজহার শব্দের শাব্দিক অর্থ যে বিজয়ী, এটার বাস্তব উদাহরণ সূরা সফের ভেতরে আল্লাহ দিয়েছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি ওয়া কাফা ওয়ালাউ কারিহাল মুশরিকুন।
আল্লাহ বলেন তিনি সে আল্লাহ যিনি তার রাসূলকে সত্য দিন দিয়ে, জীবন বিধান দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন। উদ্দেশ্য তার একটাই, লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি। যত রকমের বিধান দুনিয়াতে আছে, মানুষের তৈরি করা নিয়ম নীতি সবগুলো পেছনে ফেলে দিয়ে আল্লাহর কোরআনকে, ইসলামকে তিনি বিজয় করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এ আয়াত এবং এ হাদিসের বাস্তবতা যেটা আমরা এখন টের পাচ্ছি, 53 বছর বাংলাদেশটা স্বাধীন হওয়ার পরে আমরা দেখেছি কোরআনে কারিমে ঝাড় নেই, বিজয় নেই। এই কারণে আমরা অনেকেই কিন্তু হালালকে হালাল জানার পরও মানতে পারছি না। দেশে এরকম জায়গা নেই, কথা বলেন। হারামকে হারাম জানার পরও আমরা ছেড়ে দিতে পারছি না। ঘুষ দিয়ে চাকরি করা হালাল না হারাম? আরো জোরে বলেন। আপনি একটা জায়গা দেখান বাংলাদেশে 5 তারিখের আগ পর্যন্ত, প্রাইমারি থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত, এমনকি শ্রীপুর মাগুরার এই জামে মসজিদ থেকে কেন্দ্রীয় মসজিদ বায়তুল মুকাররম পর্যন্ত একটা জায়গা ও টাকা পয়সা দেওয়া অবৈধ সুপারিশ ছাড়া চাকরি হয়েছে কিনা? আমরা কিন্তু জানি এটা হারাম কাজ। হারাম জানার পরও হারামকে আমরা ছেড়ে দিতে পারি নাই, কারণ কোরআন দেশে বিজয়ী নেই। কথা বলুন। আর হারামকে হারাম জানার পরে যদি ছেড়ে দিতে চান, কোরআনকে বিজয় করার দরকার নেই। আপনি যদি কোরআন বিজয় না করেন, জানবেন যে এটা হারাম কিন্তু ছাড়তে পারবেন না, জানবেন যে এটা হালাল কিন্তু ধরতে পারবেন না। এই জন্যই নবীজি ফাস্তা সাহারাহ দিয়েছেন। কোরআন পড়ার পরে যারা একে